আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিশেষ একটা বস্তু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। বর্তমান আমরা এমন একটা জামানার মধ্যে পড়ে গিয়েছি, যেই জামানার মধ্যে আমরা আমাদের অস্তিত্বকে ভুলে গেছি, আমরা আমাদের নিজের পরিচয়টাও পর্যন্ত ভুলে গেছি। কিন্তু আমাদের অস্তিত্ব কোথায়? আপনি নিজে একবার চিন্তা করেন, আল্লাহ পাক আপনি জন্ম নেওয়ার আগে কোথায় ছিলেন? আপনাকে জন্ম দশ মাস দশ দিন আপনার মার গর্ভে ধারণ করলেন, তারপর আপনি দুনিয়ার মধ্যে আসছেন। কিন্তু একবার চিন্তা করেন, আপনি ছিলেন কোথায়, আপনি আসেন কোথায়, আপনার শেষ ঠিকানা কোথায় হবে? একবার নিজের কাছে জিজ্ঞাসা করুন। আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় মুমিন মুমিনাতের জন্য নির্দিষ্ট সময় নামাজকে ফরজ করা দেওয়া হয়েছে। তুমি ভুলে গেছো, তুমি নিজেকে মুসলিম বলে দাবি করো, আহ সুন্দর লাগে। যখন মসজিদে ফাঁকা, পুরো মসজিদ ফাঁকা, আসর গেল ফাঁকা, মাগরিব গেল ফাঁকা, ঈশা গেল ফাঁকা, ফজর গেল ফাঁকা, জোহর গেল ফাঁকা, তুমি তোমার ইমানের পরিচয় এই দিতে চাও যে আজানের সময় আমি ঘরে বসে থাকবো, নিজেকে মুসলমান বলে দাবি করো। বাহ, মুসলমান হওয়াটা খুব সহজ, আল্লাহ পাকের খেলা। বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে, দুনিয়ার মধ্যে সমস্ত বাচ্চারা মুসলমান হয়ে জন্ম নেয়। জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক নির্দিষ্টভাবে তাদেরকে একান্তভাবে মুসলমান করে বানিয়েছে। তুমি কোথার থেকে আসছো বাবা, যে তুমি নিজের ইমানটাকে ঠিক করতে পারবা না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো ঠিকই, কিন্তু মুসলমানের বিধানগুলো যদি তুমি না মানো, তাহলে তুমি নিজেকে মুসলমান দাবি করে কোনো লাভ হবে না। বুঝলা প্রিয়? এখনো সময় আছে, আল্লাহর ডাকে সাড়া দাও, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করো, এটা আল্লাহর অস্তিত্ব। তারপরে নিজেকে স্বীকার করিয়ে নাও, নিজেকে মানিয়ে নাও, বুঝিয়ে নাও যে আল্লাহর সৃষ্টির নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব এবং তার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমগুলো আমরা, আদেশগুলো পালন করব। একজন হকিকাতান মুসলিম সে ব্যক্তি যে ব্যক্তি দিনের মধ্যে পাঁচবার সালাতের জন্য মসজিদে এসে বা আল্লাহর এই দুনিয়ার মধ্যে যে কোনো জায়গায় আল্লাহর কাছে পাঁচবার গিয়ে হাজিরা দেয়, সেই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ মুসলমান। তুমি যে মুসলমান যেই ভাব নিয়েছো, কিন্তু এটা মুসলমান নয়, এটা হচ্ছে নামদারি মুসলমান।
ইসলাম এমন একটা ধর্ম, শান্তির ধর্ম। আমরা আমাদের মাথায় এত বোঝা কেন? আমরা আমাদের এলেম শিক্ষা নাই, তার কারণে আমরা এতটুক পিছিয়ে আছি। আমাদের ঘরে কোনো রশনি নেই, আমাদের ফ্যামিলিতে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া পড়শিতে এত অশান্তি কেন? শুধুমাত্র একটাই কমি, যেই কমিটা হচ্ছে আমাদের ইসলামের কোনো জ্ঞান নেই। আমরা আমাদের ছেলে মেয়েকে পড়াশোনা করিয়ে আমরা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, যে পড়াটা দুনিয়ার মধ্যেই থাকবে, আখেরাতের কোনো ভ্যালু নেই। আর আখেরাতের জন্য যে পড়াটা পড়ানোর জন্য আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন যে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মুমিন মুমিনাতের জন্য ইলম শিক্ষা করা ফরজ। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। সে ফরজটাকে দিয়ে ছেড়ে দিয়ে আমরা দুনিয়ার মধ্যে নিজের ছেলে সন্তানকে আমরা দুনিয়াবি জেনারেল শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছি, কিন্তু আলিফকে আলিফ বলতে পারে না, বাকে বা বলতে পারে না। এমন শিক্ষা দুনিয়ার মধ্যে লানত। আখিরাতের জন্য এই শিক্ষাটা লানত। এই শিক্ষা আখিরাত পর্যন্ত যাবে না। আর আপনি যদি একবার আল্লাহর অস্তিত্বকে মেনে এলেম শিক্ষাটাকে ফরজ মনে করে আপনি হালাল হারাম যদি এটা আপনি বেঁচে চলতে পারেন, এই হালাল হারামের কারণে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন সেই বিচারের মাঠে আপনাকে কখনো অসম্মান করবেন না। আল্লাহ পাক আপনাকে সম্মানের খাতিরে আল্লাহ পাক আপনাকে বিনা হিসাবে জান্নাত নসিব করে দেবেন। আমিন। আমরা নিজের অস্তিত্ব ভুলে গেছি। টাকা পয়সা ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, এমবিবিএস হওয়া কি প্রয়োজন ভাই? একদম না। এটা হতেই হবে, দুনিয়ায় চলতে হবে। আমি বলছি না তোমরা জেনারেল লাইনে পড়ো না, তুমি জেনারেল লাইন পড়ো, যে লাইনে পড়ো, আমার মূল কথার উদ্দেশ্য হচ্ছে যে তোমার ভিতরে ইলমের জ্ঞান থাকতে হবে। তুমি যদি একজন মুসলমান হও তাহলে তোমার ভিতরে যেটা ইলম শিক্ষা করা ফরজ, ওই অতটুকু ইলম শিক্ষা করা ফরজ যতটুকু তুমি হালাল হারামকে বেছে নিয়ে চলতে পারবে। এতটুকু যদি না থাকে তাহলে আমি তোমার ওই জেনারেল শিক্ষার মধ্যে আমি কোনো সাপোর্ট করব না। শুধু আমি না, দুনিয়ার সমস্ত মানুষ যদি করে, কাল কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ পাক তোমার এই শিক্ষাগত যোগ্যতা আল্লাহর কাছে কিচ্ছু যায় আসে না। আল্লাহর কাছে জান্নাত, জান্নাতে তারাই যাবেন যারা আল্লাহ রসুলের ওয়াফাদার ছিলেন। আর জাহান্নামে বিভিন্ন ধরনের মানুষ যাবেন, সেখানে মুশরিক, বেদিন, ইহুদি, নাসারা, কাফের, বেঈমান, ধোঁকাবাজ সবাইকে জাহান্নামের আগুন চায়। কিন্তু জান্নাতে শুধু একটা ব্যক্তি চায়, আল্লাহ পাক। আল্লাহ পাক জান্নাতের মধ্যে তারাই জান্নাতবাসী হবে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাদার ছিলেন।
বুঝলেন? আল্লাহর রসুলের ওফাদাররাই শুধু জান্নাতে পৌঁছাতে পারবে, তাছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া কাফের মুশরিক বেঈমান ধোঁকাবাজদের জন্য যাওয়া বিলকুল হারাম, মনে রাখবেন। তাহলে আল্লাহর রসুলের ওফাদার হতে গেলে আমাদের বিশ্বাস করতে হবে, আমাদের ইমানটাকে মজবুত করতে হবে। আমরা আমলে আউলিয়া হয়ে যাব, বেয়াদবে শয়তান হব না। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।